আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। ক্বালা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের যুগে ফেসবুক যেভাবে ব্যবহার করা হচ্ছে, মুসলিমরা ফেসবুককে কিভাবে ব্যবহার করবে? প্রথমে কোরআন থেকে যদি আমরা একটু দেখে নিই, তাহলে 40 নম্বর সূরা মুমিন এর 16 থেকে 20 আয়াত, এখানে আল্লাহ বলছেন, ইয়াউমাহুম বারিজুন লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর ওয়াল্লাহু ইয়াকযী বিল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাইইন ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। সেদিন সবাই সামনে উপস্থিত থাকবে, তাদের কোনো জিনিসই তো আল্লাহ তাআলার কাছে গোপন থাকবে না। আল্লাহ বলবেন, আজকের এই দিনে আধিপত্য কার? নিশ্চয় আল্লাহ তাআলার, যিনি একক মহান প্রতাপশালী। আজকের এই দিনে সবাইকে নিজের কাজকর্ম অনুসারে পারিশ্রমিক দেওয়া হবে যা সে কামাই করেছে। আজকে তো আর কিছুমাত্র জুলুম করা হবে না। নিশ্চয় আল্লাহ খুব তাড়াতাড়ি হিসাব নিকাশ নেবেন। আর তুমি তাদেরকে সেই আসন্ন বিপদের দিন সম্পর্কে সতর্ক করো, যেদিন কলিজা মুখে এসে গলে যেতে চাইবে। জালিমদের জন্য কোনো বন্ধু, কোনো সুপারিশকারী এমন থাকবে না যার কথা গ্রাহ্য করা হবে। তিনি বেশ জানেন চোখের চুরি আর যা কিছু তোমরা বুকের মধ্যে লুকিয়ে রাখো। আল্লাহ সঠিকভাবেই ফয়সালা করবেন। অথচ যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে ডাকছে, তারা তো কোনো ফয়সালাই করতে পারে না। নিশ্চয় আল্লাহ সব কিছু শোনেন ও সব কিছু দেখেন। আমাদের সামনে ফেসবুক রয়েছে, আমাদের সামনে বিভিন্ন ধরনের মিডিয়া রয়েছে। ফেসবুক যারা ইউজ করছেন, যারা ইন্টারনেট কাফেতে যান, যারা ইউটিউব ইউজ করেন, যারা গুগল সার্চ করেন, এদের সবাইকে আমি বলতে চাই, আপনার আশেপাশে অনেকেই বলবে এগুলি হারাম। কিছু ভ্রান্ত ধার্মিক রয়েছে, তারা আপনাকে সরাবে এই মিডিয়া থেকে। কোরআন বলছে, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। এই গুগলে, এই ফেসবুকে যারা চোখের চুরি করবে, যাদের হৃদয় শয়তানি কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করবে, অশ্লীলতাকে যারা প্রয়োগ দিবে, প্রসার করবে, প্রচার করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এগুলি করতে। একজন মুসলিম ফেসবুক ব্যবহার করবে, ইউটিউব ব্যবহার করবে, গুগলে যাবে, সার্চ করবে, তাদের জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য গাই গরুকে যেমন বৈধ করেছেন তার গোশত খাওয়ার জন্য, তার দুধ পান করার জন্য, এবং এই গাই, এই গাভী, এর একটি উদাহরণ যদি আমি আপনাদেরকে দিই তাহলে বুঝতে পারবেন। একটি গাভী যখন আপনি বাসায় আনেন, তখন এই গাভী একদিক থেকে গোবর দেয়, একদিক থেকে সে চেনায়, আর একদিক থেকে সে দুধ দেয়। আপনি যদি দুধের সাথে গোবর আর তার পেশাবকে যদি সংমিশ্রণ করে খান বা পান করেন, সেটা হারাম হবে। কিন্তু আপনি গাভীটি যদি দুধের জন্য পোষেন, ঘরে আনেন, তাহলে আপনি শুধু দুধ যদি পান করেন তাতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ লাভের দিকটাই বেশি। তাই বলে আপনি তার সাথে গোবরকে এবং তার পেশাবকে একত্রিত করতে পারবেন না। তো আজকের যুগের ফেসবুক বলেন, মিডিয়া বলেন, মিডিয়া জগৎ, টেলিভিশন বলেন, ইন্টারনেট, গুগল এবং ইউটিউব যাই বলেন না কেন, এগুলিকে যদি আপনি একটি ল্যাপটপ অথবা কম্পিউটার আকারে বাসায় নিয়ে আসেন, লাইন নেন, আর এর ভিতর দিয়ে যদি আপনি এই মহাসমুদ্রে ঢুকতে চান, তাহলে আপনি এখানে ঢুকে অবশ্যই যদি আপনি যথার্থভাবে সদ্ব্যবহার করেন, আপনার মনোভাব যদি ঠিক থাকে, তাহলে আপনি এই মিডিয়ার মাধ্যম দিয়ে অনেক কিছু সুযোগ সুবিধা নিতে পারবেন, ভালো জিনিস আপনি নিতে পারবেন এবং আপনার জীবনের জন্য পরিবর্তন হয়ে যাবে অনেকগুলি জিনিস যখন আপনি এই ইউটিউবের মাধ্যম দিয়ে, ফেসবুকের মাধ্যম দিয়ে প্রচার করবেন, প্রসার করবেন এবং নিজের জীবনে অ্যাপ্লাই করবেন। তবে যদি আপনি সেই গাই গরুর, সেই গাভীর দুধের সাথে তেনা এবং গোবর মেশান, তাহলে আপনার জীবন কখনো উজ্জ্বল হবে না। এই জীবনে টেনশনে থাকবেন এবং বিভিন্ন ভাবে আপনি বিরক্ত হয়ে আপনি বিভিন্ন মানসিক সাইডের রোগী হয়ে জীবন কাটাবেন। মনে রাখবেন, এই সুযোগ ভালো সাইডটা যদি আপনি নিতে চান, গাভীর দুধের মতো যদি আপনি এই মিডিয়াগুলির ভালো সাইডটা নিতে পারেন, তাহলে আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আর যদি একসাথে সব কিছু মিশান আর সব কিছু যদি আপনি বেড়াছেড়া লাগিয়ে দেন, তাহলে আপনার জীবন যাতনার ভিতর চলে আসবে। কোরআনে যদি আমরা দেখি 6 নম্বর সূরা আল আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং অশ্লীল যে, প্রকাশ্য এবং গোপনীয় যে অশ্লীলতা রয়েছে তার ধারে কাছে যাওয়া নিষেধ। যারা এই মিডিয়াগুলি ব্যবহার করছেন এবং অশ্লীলতাকে প্রয়োগ দিচ্ছেন, প্রচার করছেন, তাদের জীবন যাতনাতে চলে এসেছে এই দুনিয়াতে এবং পরকালেও। আমাদের জীবনে একটি ভালো সুযোগ, আমরা অনেক নলেজ নিতে পারি, মানুষকে কোরআনের দাওয়াত দিতে পারি এবং আমাদের যে দৃষ্টিভঙ্গি সেগুলি আমরা কোরআনের সাথে পরিবর্তন করে কোরআনের ন্যায় আমাদের দৃষ্টিভঙ্গিকে চালাতে পারি। আর আমরা যদি এই মিডিয়াগুলির মাধ্যম দিয়ে দেখা গেল যেগুলি মানব কল্যাণের জিনিস, সেগুলিকে যদি আমরা প্রচার করি, তাহলে তাতে আমাদের সফলতা অর্জন হবে, আমাদের দৃষ্টিভঙ্গি ভালো থাকবে, অন্যথায় আমাদের জীবন ব্যর্থ হয়ে যাবে।
আমাদের মনোভাব যদি পাল্টাতে না পারি, আমাদের হৃদয় যদি সেই অশ্লীলতার দিকে ধেয়ে যায়, আমাদের দৃষ্টিশক্তি যদি সেই অশ্লীলতার সমুদ্রে ভেসে যায়, তাহলে আমরা এই মিডিয়াগুলি ব্যবহার করতে পারবো না। তখন আমাদের জন্য সেই গাভীর দুধ, গাভীর মুত এবং গাভীর গোবর, এই গোবর, মূত্র এবং দুধ একসাথে মিশালে সেটা ব্যবহার করলে যে ক্ষতি হবে, ঠিক তেমন আমাদের ক্ষতি হবে এই ফেসবুক ব্যবহারকারীদের জন্য, ইউটিউব এবং গুগল এইসব ব্যবহারকারীদের জন্য। তো ইন্টারনেট আপনি ব্যবহার করেন, এর ভালো সাইডটাকে আপনি যত পারেন ব্যবহার করেন এবং অপরদেরকে আপনি উৎসাহ দেন, কোনো সমস্যা নেই। অন্যথায় আপনার জীবন কেটে তো যাবে, কিন্তু পরকালে আপনাকে যাতনার ভিতরে চলে আসতে হবে। আজ আমাদের দেশের ছেলে মেয়েদেরকে অশ্লীলতায় এমনভাবে ঘিরে ধরেছে এই ইন্ডিয়ান চ্যানেলসগুলি, বাংলাদেশের চ্যানেলগুলি, এত বেশি এখানে অশ্লীলতাকে প্রয়োগ প্রসার করা হচ্ছে যে এই গণমাধ্যমগুলির যারা মালিক তাদের ভিতরে মানবতা, মনুষ্যত্ব এবং ইনসানিয়াত বলতে কিছুই নেই। তো একজন মুসলিম সে ফেসবুক ব্যবহার করবে, ব্যবহার করতে পারবে, মানুষকে উৎসাহ দিবে। এই ফেসবুক যারা ব্যবহার করার সুযোগ করে দিয়েছে তাদেরকে আমি অন্তত ধন্যবাদ জানাই যে আমরা এখানে ভালো কিছু প্রচার প্রসার করতে পারি।